ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার মতন যারা অন্তর থেকে চান যে আসলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু এবং ইসরায়েলের যে সেনাপ্রধান আছে, এই দুজনের হাতে আসলেই যেন এই হাতকড়া ওঠে, তারা সবাই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্টে প্রথমে আমিন লিখবেন। আসেন সেই সুখবর। তবে আমরা জানি না যে এটাকে বাস্তবায়ন করাটা আসলে কতটা টাফ ইস্যু হতে যাচ্ছে, তবে তীর কিন্তু অন the way. ফিলিতে আপনার আমাদের ওই যে ছোট্ট শহরটা গা, ওই যে যা, সেই উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু এবং বেশ কয়েকজন ইসরায়েলের রাজনৈতিক নেতা, পাশাপাশি সামরিক নেতা, পাশাপাশি সেনাপ্রধান, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পথে রয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। খেয়াল থাকার কথা, পুতিনের বিরুদ্ধে দিছিল, বাট পুতিন কাকুর কিন্তু এখনও আসলে হাতে হাতকড়া লাগানোর সক্ষমতা হয়নি। অদূর ভবিষ্যতে তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য সর্বোচ্চ চেষ্টা আপনার চলছে। আর ইতিমধ্যে এই গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে জরুরি বৈঠক শুরু করেছে নেহু। ইসরায়েলের টিভি চ্যানেল 12 এবং সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বড় বড় আকারে তাদের এই নিউজটা আজকে করা শুরু করেছে। চ্যানেল 12-এর খবর অনুযায়ী কিভাবে এই গ্রেপ্তারি পরোয়ানা এড়ানো যায় তা খুঁজে বের করতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ে দেশটির তিনজন মন্ত্রী এবং বেশ কয়েকজন সরকারি আইনজীবী একটা জরুরি বৈঠকে বসেছেন। আর এমন বার্তা পাওয়ার পরেই যে যে কোনো সময় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে আর তাকে গ্রেপ্তার করা হতে পারে, এই খবরের পরই তেল আবিবে এই জরুরি বৈঠক। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী নাম হচ্ছে ইসরায়েল কাৎজ, তার কার্যালয় বৈঠকের বিষয়টি টাইমস অফ ইসরায়েলকে নিশ্চিত করেছে। তারা এও জানিয়েছে যে শুধুমাত্র এই গ্রেপ্তারের তালিকায় নেহু না, এর পাশাপাশি কে আছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের বিরুদ্ধেও আপনার আইসিসি এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। ওই বৈঠকে এই পররাষ্ট্রমন্ত্রী, বিচারমন্ত্রী এবং কৌশল বিষয়ক মন্ত্রী তারা উপস্থিত ছিলেন। গ্রেপ্তারি পরোয়ানা যেন আদালত জারি করতে না পারে সেজন্য আইসিসি এবং আদালতের উপর প্রভাব রয়েছে এমন ব্যক্তি এবং রাষ্ট্রের সাথে যোগাযোগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। চলতি সপ্তাহে ব্রিটেনের প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকের সঙ্গে বিষয়টি নিয়ে আপনার উত্থাপন করে আলোচনা করে তাদের সাথে সহায়তা অলরেডি চেয়েছে নেহু। ইতিমধ্যে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়েছে ইসরায়েল। বিশেষ করে ওই উপত্যকায় যুদ্ধের মধ্যে মানবিক সংকটের কারণে আপনার ইসরায়েলের আশঙ্কা আরও প্রবল হয়েছে। এছাড়া অনেক দেশ সেখানে ইসরায়েলের আন্তর্জাতিক আইন এবং গণহত্যা বিষয়ক জেনেভা কনভেনশন লঙ্ঘন করেছে বলেও আপনার অভিযোগ এসেছে। মূলত আপনার 2014 সালে বীর এবং আইডিএফ এর যুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ নিয়ে 2019 সালে তদন্ত করার ঘোষণা দিয়েছিল আইসিসি। তো লম্বা সময় বন্ধ থাকার পর 2021 সালের মার্চে পুনরায় তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। আর এরই মাঝখানে আইসিসির শীর্ষ প্রসিকিউটর করিম খান ইসাল সফরও করেছেন। তার সফরের 3 মাসের মধ্যে আপনার এই গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি সামনে এলো। এখন প্রশ্ন হচ্ছে, বিষয়টা কতটুকু সহজ? আইসিসি বলেন বা আরও যে সংস্থাগুলো বলেন, জাতিসংঘ বলেন, বি অনেস্টলি যদি আমি বলতে চাই, এগুলার আসলে কার্যকরী ভ্যালু আমাদের মতন গরিব রাষ্ট্রগুলোতে। ইসাল কিন্তু প্রকৃতপক্ষে জাতিসংঘরেও গণে না। কারণ কি, জাতিসংঘের যারা বাবা মা পরিবার গোষ্ঠী জ্ঞাতি, তারা কারা? তারা তো পশ্চিমার কয়েকটা দেশ, আমেরিকা যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, আরও কয়েকটা দেশ। তো এই দেশগুলা কি কোথাও না কোথাও চাচ্ছে যে ইসাল থামুক? নো। সো এখন সবচেয়ে টাফ ইস্যুটা হচ্ছে 100% এখানে মাঝখানে আমেরিকা এসে নাক গলাবে, বলবে যে না, এটা হবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আর যদি হয়ও, গ্রেপ্তার করাটা আসলে এত সোজা না। তারপরেও আল্লাহ চাইলে কিনা সম্ভব। দোয়া করছি যেন এই জিনিসগুলা আমরা জীবদ্দশায় দেখতে পারি। আমিন, আমিন। আসসালামু আলাইকুম।